এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগে অভিযুক্ত প্রতিবেশী তরুণকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম ফিরোজ আলী, বয়স 25। রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত কুলিয়ারা গ্রামে তার বাড়ি। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের ধর্ষণ ও হুমকির অভিযোগে দায়ের করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন তার। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, ধৃতের বিরুদ্ধে ধর্ষণ ও ভয়ভীতি প্রদর্শনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। বিচারক জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে বাড়িতে কেউ না থাকার সুবাদে ওই গৃহবধূ ঘরে ঢুকে ধর্ষণ করে, অর্ধনগ্ন করে ফেলে তাকে। এই বিষয়টি গতকাল রাতে বধূ শ্বশুরবাড়ির লোকজনকে জানালে ভাটল ফাঁড়িতে এদিন সকালে লিখিত অভিযোগ দেওয়ার ফলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে রবিবার দুপুরে রায়গঞ্জ জেলা আদালতের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় তাকে। এদিন বিকেলে আদালত ক্যাম্পাসে দাঁড়িয়ে ওই বধূর পরিবারের সদস্যদের অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুবিধে গতকাল রাতে আচমকা ঘরে ঢুকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করার পাশাপাশি বিষয়টি কাউকে বললে খুন করার হুঁশিয়ারি দেন অভিযুক্ত পেশায় গাড়ি চালক ফিরোজ আলী। ভাটল ফাঁড়ির পুলিশ আধিকারিকের বক্তব্য, ধর্ষণের অভিযোগ দায়ের করে অভিযুক্তকে সেদিন সকালে গ্রেফতার করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত চলছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।